বাবা হয়েছে, হয়ে গেছে প্রায় প্রায় প্রায়।
এই হচ্ছে আমাদের সোনা বাবা, আমাদের বাড়ির উঠোন খুঁড়ে সে এতখানি জায়গা পুরো খুঁড়ে ফেলেছে। আর এখানে সে টমেটো, বিনস আর ক্যাপসিকাম লাগাবে। দেখো এইদিকে মুগুর দিয়ে মাটি ডেলা ভাঙছে, ট্যাঙারি নিয়েছে। আর এই যে খোঁড়ার জন্য যে কোদাল, এই যে কোদালটা দিয়ে সে খুঁড়েছে। কত কাজ করে ফেলেছে সকাল থেকে এইটুকু জায়গা। এই যে 3.5 বাই 3.5 হাত সে
আর গাইজ, আমি একটা জিনিস বলতে চাই, ইনি একটা কাজও করে না মাঝে মধ্যে না, তাহলে এনাকে অনেক কাজ করতে বলো।
দেখো উঠোন খুঁড়ে কি করেছে, দেখার মতো খুঁড়েছে। এত সুন্দর খোঁড়া কেউ খুঁড়তে পারে না।
জল দাও।
এখন জল চাইছে, তেষ্টা পেয়েছে। কাজ করতে করতে তার কি আর বলবো, প্রচুর কাজ করছে। ভেঙে ফেলো বাবা, ডেলাগুলো সব ভেঙে ফেলো। তোমার জন্য আমি পাইপ কিনে এনে দেবো এত দূর যাতে জল দিতে পারো। দেখো আজকে রোদ নেই, ছায়ায় বসে বসে সে খুঁড়ে ফেলেছে।
এটা কি কয়লা?
কয়লা হলে ফেলে দাও, আর যদি মাটি হয় তাহলে রেখে দাও।
কয়লা, কালো কালো, হাত কালো হয়ে গেল।
কাজ করো, কাজ করো,
আরে জল আনতে বলেছি না।
জল আনতে হবে ম্যাডাম, জল।
রিয়েলি গে বাবা, এখানে তো এগ পাওয়া যাচ্ছে।
শামুক, শামুক, ওগুলো ছোট ছোট শামুক। আপনি এখানে কবে লাগাবেন শাকসবজি আপনার?
তুমি যখন লাগাবে
আচ্ছা ঠিক আছে। আমি তো খুঁড়িনি, আমি তো আর এসব আইডিয়া আমার মাথায় আসেই না যে উঠোনটা কাজে লাগছে না, এখানে সবজি লাগিয়ে দিই, সব আইডিয়া আমার মাথায় আসে না।
তাহলে 4 দিন 5 দিন পরে, 4 দিন 5 দিন পরে, 4 দিন 5 দিন পরে।
এত সুন্দর খুঁড়েছেন, এটা দিয়ে একটা তক্তা দিয়ে সমান করে এখানে লাল শাক লাগালে খুব ভালো লাল শাক হবে।
না একটু আর লাল শাক না,
আচ্ছা একটু লাল শাক নয়, তাহলে এখানে কি কি? বিনস,
তারপরে টমেটো গাছ
টমেটো গাছ,
আর লতানো গাছ ছাড়া।
আচ্ছা ক্যাপসিকাম,
হ্যাঁ,
আচ্ছা লতানো গাছ লাগানো যাবে না, ঠিক আছে, নো লতানো গাছ।
নো লতানো গাছ।
ঠিক,
হাইয়া হাইয়া হাইয়া,
কি কাজ করছে। ঠিক আছে, আজকে এই অবধি, ধন্যবাদ, নমস্কার।
Bye bye.